Beauty and the Beast এই কাহিনী ফ্রান্সের এক রাজকুমারের, যে নিজের প্রজাদের কাছ থেকে বেশি বেশি করে খাজনা আদায় করে, যাতে ও নিজের রাজপ্রাসাদকে সুন্দর করে রাখতে পারে, বড় বড় অনুষ্ঠান করতে পারে। আর এই অনুষ্ঠানে ও সুন্দর মেয়েদেরই ডাকত। আর একদিন রাতে বাইরে যখন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, তো ওই প্লাবন থেকে বাঁচার জন্য এক ভিখারি গরিব বুড়ি প্রাসাদের ভেতরে চলে আসে, যে দেখতে মোটেও ভালো ছিল না। ও রাজকুমারের শুভ দিনে ওকে গিফট দেয়, আর এটা এক গোলাপ ফুল হয়। কিন্তু ওর খারাপ অবস্থা আর খারাপ চেহারা দেখে রাজকুমার হাসতে থাকে আর ওর গোলাপ ফুলকেও ফিকে দেয়। ওই বৃদ্ধ ওকে অনেক বোঝায় যে সুন্দরতা চেহারাতে নয়, বরং মানুষের মনের মধ্যে হওয়া উচিত। কিন্তু রাজকুমার মনে হয় ওর কথা শুনতেই চায় না। আর এরপর ওই বৃদ্ধ বুড়ি খুব সুন্দর জাদুকরিতে বদলে যায় আর ও রাজকুমারকে অভিশাপ দিয়ে এক দৈত্য, এক বিস্ট বানিয়ে দেয়। যদিও রাজকুমার ওর কাছে অনেক বিনতি করে, কিন্তু জাদুকরই বুঝে গেছে যে ওর মনে কোনো ভালোবাসা নেই। জাদুঘর রাজকুমারকে যে ফুল দিয়েছিল ওটা এক জাদুই ফুল ছিল, আর জাদুঘরের শ্রাপ থেকে তবেই মুক্তি পাবে যখন ওই ফুলের শেষ পাপড়ি ঝরে পড়ার আগেই রাজকুমারকে কেউ ভালোবাসবে আর রাজকুমারও ভালোবাসা শিখে যাবে। কিন্তু গোলাপ ফুলের শেষ পাপড়ি পড়ার আগে যদি রাজকুমারকে কেউ ভালো না বাসে, তাহলে ও সারা জীবনের জন্য বিষ্ট হয়েই রয়ে যাবে। দিন পেরোনোর সাথে সাথে রাজকুমারকে যত লোক জানত, রাজকুমারের ওপর জাদুর ফলে সবাই ওকে আস্তে আস্তে করে ভুলে যেতে থাকে। অনেক বছর পেরিয়ে যায়, কিন্তু এই প্রাসাদে আর কেউ আসে না। আর এদিকে আমাদের পাশের গ্রামে একটি মেয়েকে দেখা যায়, যার নাম হয় বেল, যে গল্প পড়তে অনেক ভালোবাসে। ওর গল্পের মধ্যেই আলাদা জগৎ আছে। বেলের পিতা ইনভেন্টরের কাজ করে। এই গ্রামেই একটি লোক যার নাম গ্যাস্টন হয়, ও বেলকে অনেক পছন্দ করে, ওকে বিয়ে করতে চায়। কিন্তু বেল ওকে একটুও পছন্দ করে না, কেননা গ্যাস্টন অনেক এরোগেন্ট হয়। একদিন বেলের পিতা কোথাও যাওয়ার জন্য বেরোয়। বেল ওর পিতাকে ফিরে আসার সময় এক গোলাপ ফুল আনার জন্য বলে। বেলের পিতা ঘোড়ার গাড়িয়ে যখন জঙ্গলের রাস্তা দিয়ে আগে যাচ্ছিল, তখন ও দেখে ওর সামনে চারদিকে আগুন জ্বলছে, কিন্তু লেফট সাইডে আলাদা আরও এক রাস্তা গেছে। আর বেলের পিতা ওই রাস্তা দিয়ে আগে বাড়তে শুরু করে দেয়। তখনই নেকড়ের আওয়াজ আসে। নেকড়েরা ওর পিছু করে। বেলের পিতা নিজের জীবন বাঁচানোর জন্য এখান থেকে পালাতে শুরু করে দেয় আর ও ওই জায়গায় পৌঁছে যায় যেখানে বৃষ্টির রাজপ্রাসাদ আছে, যেখানে অনেক বছর ধরে কেউ আসেনি। এখানে এই প্রাসাদে সব কিছু আলাদা হয়। এখানে আগুনও জ্বলছে, কিন্তু বেলের পিতা এখানে কাউকে দেখতে পায় না। আর যখন ও খাবারের টেবিল দেখে, তো ওখানে অনেক ভালো ভালো খাবার রাখা ছিল, আর ও ওখানে খাবার খেতে শুরু করে দেয়। আর এমনিতেও ও অনেক খিদায় ছিল।
আর তখনই এখানে যে কাপ ছিল ওটা আপনা আপনি ওর সামনে চলে আসে আর ওর সাথে কথা বলতে শুরু করে দেয়। এটা দেখে বেলের পিতা বলে, আমি তোমাকে দেখে ভয় পাইনি। আর এটা বলার পরেই ও এখান থেকে পালাতে শুরু করে দেয়। আসলে এখানে যত জিনিস আছে, যত আসবাবপত্র আছে, এরা সব একটা সময় মানুষ ছিল, কিন্তু জাদুঘরের শ্রাপের ফলে এরা সব বদলে গেছে। বেলের পিতা দৌড়ে প্রাসাদ থেকে বাইরে এসে যায় আর ওখানে ও এক জায়গায় অনেক গোলাপ ফুল দেখতে পায়। আর বেলও নিজের পিতাকে এক গোলাপ ফুল আনতে বলেছিল, এজন্য ওর পিতা এক গোলাপ ফুল তুলে নেয়। তখনই ওর সামনে বিস্ট এসে যায়। আর এই বিস্ট ওই রাজকুমার ছিল যাকে কয়েক বছর আগে জাদুঘর শ্রাপ দিয়েছিল। বেলের পিতা ওর বাগান থেকে ফুল চুরি করার চেষ্টা করেছিল, এই জন্য ওকে বন্দি করে নেয়। কিন্তু ওর ঘোড়া এখান থেকে পালিয়ে সোজা ঘর চলে যায়। আর যখন বেল ঘোড়াকে একলা দেখে তখন ও বুঝে যায় যে ওর পিতা কোনো না কোনো বিপদে আছে। ও ওই ঘোড়ার পিঠে বসে নিজের পিতাকে খোঁজার জন্য বেরিয়ে যায়। ওই ঘোড়া বেলকে ওই প্রাসাদে ওই জায়গায় নিয়ে যায় যেখানে ওর পিতা বন্দি আছে। বেল প্রাসাদে গিয়ে চারপাশ দেখে, ও ওখানে কাউকে দেখতে পায় না। ওখানে ও অনেক আওয়াজও দেয়, কিন্তু ওর আওয়াজে কারো সাড়া পাওয়া যায় না। বেলের আশেপাশে অনেক আওয়াজ তো আসে, কিন্তু এখানে ও কাউকে দেখতে পায় না। বেল ওই জায়গায় পৌঁছে যায় যেখানে ওর পিতাকে বন্দি করে রাখা হয়েছে। ওর পিতা বলে, তুমি খুব জলদি এখান থেকে চলে যাও, এটা পুরোটাই এক জলজ্যান্ত প্রাসাদ। আমি এক ফুল চুরি করেছিলাম, এজন্য আমাকে সারা জীবনের কারাবাস দিয়েছে। এর আগে কি বেল এখান থেকে যেতে পারে, ওই বিস্ট এখানে চলে আসে। বেল ওকে দেখে ভয় পেয়ে যায়, কেননা ও অনেক ভয়ানক দেখতে হয়, কিন্তু ও বিস্টকে এটা বুঝতে দেয় না। বেল ওকে বলে, আমি আমার পিতার সাথে দেখা করতে চাই, কিন্তু বিস্ট ওর কথা শোনে না। বেল ওকে বলে, তুমি কতটা ক্রূর, শুধুমাত্র একটা ফুল তোলার জন্য, একটা ছোট্ট ভুলের জন্য তুমি মানুষকে এইভাবে সারা জীবনের কারাবাস দিচ্ছ। আমি আমার পিতার সাথে দেখা করতে চাই। বিস্ট বলে, একবার দরজা খোলার পর যদি বন্ধ হয়ে যায় তাহলে এই দরজা আর কোনোদিন খুলবে না। এরপর ও দরজা খুলে দেয়। বেল ভেতরে গিয়ে নিজের পিতার সাথে দেখা করে। ও নিজের পিতাকে বাইরে ঠেলে দেয় আর ও নিজে বন্দী হয়ে যায়। যেমনটা বিস্ট বলেছিল যে একবার দরজা বন্ধ হলে আর কোনোদিন খুলবে না, এজন্য বিস্ট ওর পিতাকে বন্দি করে না, ওকে ছেড়ে দেওয়া হয়। আর এখন নিজের পিতার জায়গায় বেল নিজে এখানে বন্দি হয়ে আছে। কিছু পরে বিস্ট যখন এর আশেপাশে কোথাও ছিল না, তখন এখানে এক ক্যান্ডেল স্ট্যান্ড আর এক ঘড়ি আসে। এরা কোনো একটা সময় মানুষ ছিল, কিন্তু শ্রাপের ফলে এরা ক্যান্ডেল স্ট্যান্ড আর ঘড়িতে বদলে গেছে। কিন্তু এরা কথা বলতে পারে, এরা চলতে পারে। এরা বন্দিখানার দরজা খুলে দেয় আর বেলকে বলে, তুমি আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে থাকার জন্য এক আলাদা ঘর দেব। আসলে এদের মনে হয় বেলই ওই মেয়ে যে এদের শ্রাপ থেকে মুক্ত করতে পারবে, এজন্য এরা বেলকে ঘর দেয়। আর যখন বিস্ট এ কথা জানতে পারে তো ওর অনেক রাগ হয়। ও ক্যান্ডেল স্ট্যান্ড আর ঘড়িকে বকাবকি করে।
কিন্তু এরা বলে, মনে হয় এ ওই মেয়ে যে আমাদের শ্রাপ থেকে মুক্ত করতে পারবে। তোমার ওকে বোঝা দরকার, তোমার ওকে ভালোবাসা উচিত। যাও, ওকে তোমার সাথে খাওয়ার জন্য ইনভাইট করো। এটাতে বিস্ট পুরোপুরি রেগে যায়। ও বলে, আমি এক চোরের মেয়েকে আমার সাথে খাওয়ার জন্য ইনভাইট করব, এটা কোনোদিনও হতে পারে না। কিন্তু যখন এরা বিস্টকে কনভিন্স করে তখন ও রাজি হয়ে যায়, কেননা এরা সবকে সব ওর জন্যই শ্রাপিত হয়েছে। এরপর বিস্ট ওই কামারাতে যায় যেখানে বেল আছে। বেল এখান থেকে পালানোর চেষ্টা করছিল। বিস্ট ওকে বলে, তুমি আমার সাথে আজ খাবার খাবে, এটাকে তুমি দয়া ভেবো না আবার। বেল বলে, তুমি পাগল নাকি? প্রথমে তুমি আমাকে বন্দি করেছো আর এখন তুমি আমার সাথে খাবার খেতে চাও। বিস্ট বলে, আজ তুমি আমার সাথে খাবার খাবে। বেল বলে, আমি খিদায় মারা যাব, তবুও আমি তোমার সাথে খাবার খাবো না। বিস্ট বলে, ঠিক আছে, তোমার এই ইচ্ছাও পূরণ হবে, একে কেউ খাবার দেবে না, একে খিদায় মরতে দাও। এরপর বিস্ট এখান থেকে চলে যায় আর ও ওই গোলাপের কাছে যায়, যেটা শেষ হবার পর ও সব দিনের জন্য বিস্ট হয়েই থাকবে। আর এখানে যত লোক শ্রাপে নিজেদের রূপ বদলে গেছে, ক্যান্ডেল, ঘড়ি, পিয়ানো হয়ে গেছে, ওরাও সব দিনের জন্য নির্জীব হয়ে যাবে। ওই গোলাপ ফুলের অনেক পাপড়ি শুকিয়ে ভেঙে গেছে আর বাকি পাপড়িও খুব জলদি ভেঙে যাবে। আর এদিকে দেখা যায় বেলের পিতা নিজের গ্রামে পৌঁছে গেছে। ওখানে গিয়ে ও সবাইকে বলে যে আমার মেয়ে বিপদে আছে, ওখানে এক প্রাসাদ আছে যেখানে এক বিস্ট আছে। কিন্তু ওর কথায় কেউ বিশ্বাস করে না। কিন্তু এখানে যে গ্যাস্টন ছিল, যে বেলের সাথে বিয়ে করতে চায়, ও বেলের পিতার মন জেতাতে চায়, এজন্য ও বেলের পিতাকে বলে, আমি তোমার কথায় বিশ্বাস করি, আমি তোমার সঙ্গে যেতে চাই। আর এরপর গ্যাস্টন আর ওর বন্ধুরা মিলে বেলের পিতার সাথে জঙ্গলের রাস্তায় বেরিয়ে পড়ে। আর যখন এরা ওই জায়গায় পৌঁছে যায় যেখানে বেলের পিতা আগে যাওয়ার জন্য অন্য রাস্তা নিয়েছিল, যেটা প্রাসাদ পর্যন্ত যায়, ওই রাস্তা এখন এরা দেখতেই পায় না। এতে গ্যাস্টন পুরোপুরি রেগে যায়। ও বলে, কোনো বিস্ট নেই, তোমার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আর কথায় কথায় ও বেলের পিতাকে বলে দেয় যে আমি তোমার মেয়েকে ভালোবাসি, বিয়ে করতে চাই, এজন্য আমি তোমার সাথে এখানে এসেছি। বেলের পিতা বলে, তোমার এই স্বপ্ন এই জন্মে কোনোদিন পূরণ হবে না। এই কথাতে গ্যাস্টনের অনেক রাগ হয় আর ও বেলের পিতার হাত পা বেঁধে এক গাছের নিচে ছেড়ে চলে যায়, যাতে জঙ্গলি পশু ওকে মেরে দেয়। কিন্তু এরকমটা কিছুই হয় না। পরের দিন সকালে এখানে এক লেডি আসে যার নাম হয় অ্যাগাথা, যাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। ও বেলের পিতাকে বাঁচিয়ে নেয়। আর এদিকে প্রাসাদে দেখা যায় বেল যে হোক করে ওই জায়গায় পৌঁছে যায় যেখানে গোলাপ ফুল রাখা আছে, যে ফুলের মধ্যে এদের সবার মুক্তি লুকিয়ে আছে। বেল ওটাকে হাত দিতেই যাচ্ছিল, তখনই এখানে বিস্ট চলে আসে। ও বলে, জানো তুমি কি করতে যাচ্ছিলে? এখনই আমাদের সবার জীবন শেষ হয়ে যেত।
তোমার এখনই এখান থেকে যাওয়া উচিত, চলে যাও এখান থেকে। কিন্তু বেল এই গোলাপ ফুলের রহস্যের ব্যাপারে কিছুই জানে না। বেল কাঁদতে কাঁদতে এখান থেকে বেরিয়ে যায়। আর বেল যখন ঘোড়ায় জঙ্গল পার হচ্ছিল তখন এখানে ওর সামনে অনেক জঙ্গলি পশু এসে যায় আর ওরা বেলকে ঘিরে নেয়। কিন্তু এর আগে কি ওই জানোয়ার বেলকে মারতে পারে, এখানে বিস্ট এসে যায় আর ও ওই হিংস্র পশুদের সাথে লড়াই করে। যদিও ও সবাইকে ভাগিয়ে দেয়, কিন্তু ও নিজেও অনেক আহত হয়ে যায়। বেল এখান থেকে যাওয়ার আগে ও বিস্টকে দেখে যে মাটিতে পড়ে গেছে, কেননা ও অনেক আহত হয়ে গেছে। বেল আবারও ওর কাছে ফিরে আসে, কেননা ও বেলের জীবন বাঁচিয়েছে। বেল ওকে ঘোড়ায় বসিয়ে আবারও প্রাসাদে ফিরে যায়। আর এইভাবে বেল আবারও ওই প্রাসাদে ফিরে আসে। আর প্রাসাদের মধ্যে যত শ্রাপিত বস্তু ছিল ওরা সবাই বেলকে দেখে অনেক খুশি হয়, কেননা ওরা চায় যে বেল এখানে থাকুক আর বিস্ট আর বেল একে অপরকে ভালোবাসুক, যাতে এরা সবাই শ্রাপ থেকে মুক্ত হয়ে যায়। আর এরপর বেল বিস্টকে জলপট্টি দেয়, ওর দেখাশোনা করে। পরের দিন সকালে বিস্টের সামনে বেল এক শায়রি পড়ে, কেননা ওকে বই পড়তে অনেক ভালো লাগে। কিন্তু ওই শায়রিকে বিস্ট নিজেই পূরণ করে দেয়। এটা দেখে বেল পুরোপুরি অবাক হয়ে যায়। ও বিস্টকে বলে, তুমিও কি শায়রি পড়ো? বিস্ট বলে, প্রেম ভালোবাসার তো একদমই নয়। বেল ওকে বলে, আমার তো প্রেম ভালোবাসার বই পড়তে অনেক ভালো লাগে। বিস্ট ওকে বলে, ওটা তোমার থোবড়া দেখেই বোঝা যায়, যদি তুমি পড়তে চাও তাহলে ভালো কিছু পড়ো। আর এরপর ও বেলকে নিজের সাথে লাইব্রেরিতে নিয়ে যায়। আর ওই লাইব্রেরিকে দেখে বেল পুরোপুরি অবাক হয়ে যায়, কেননা এখানে অনেক বই ভরে আছে, যেখানে বেলকে নিজের গ্রামে খুব কমই বই মিলত, আর যেটা ও পেত ওটার জন্য ওকে অনেক কষ্ট করতে হতো, কিন্তু এখানে চারদিকে বই ভরে আছে। বিস্ট বলে, যদি তুমি চাও তো এখানে থাকতে পারো। আর এটাতে বেল অনেক খুশি হয়ে যায়। আর এরপর এদের দুজনের মধ্যে আস্তে আস্তে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরা দুজনেই একসাথে ঘুরে, বেল ওকে বই পড়ে শোনায়, এরা একসাথে খাবারও খায়। আর এখন বিস্ট গানও করে। বিস্ট বেলকে এক বই দেয়, যেটা এক জাদুই বই হয়। ও বেলকে বলে, তুমি এই বইতে সময়ের যে কোনো জায়গায় যেতে পারো। আর ও ওই সময় যেতে চায় যখন বেলের মা ওকে শেষবারের মতো দেখেছিল। আর যখন বেল ওই সময়ে যায় তখনও জানতে পারে যে ওর মায়ের প্লেগ হয়ে গিয়েছিল। এজন্য বেলের মা ওর পিতাকে বলেছিল যে তুমি বেলকে নিয়ে সব দিনের জন্য এখান থেকে অনেক দূরে চলে যাও, যাতে ওকে এই রোগ না লাগে। আর এটা জানার পর বেলের অনেক দুঃখ হয়, কেননা ও এটা জানতো না। এরপর এরা সময়ের প্রেজেন্টে ফিরে আসে। আর এখানে স্ক্যান্ডেল স্ট্যান্ড বিস্টকে বলে, তোমার ওকে বলে দেওয়া উচিত যে তুমি ওকে ভালোবাসো। বিস্ট বলে যে ও আমাকে কোনোদিন ভালোবাসবে না। কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড বিস্টকে পুরোপুরি কনভিন্স করার চেষ্টা করে, আর সবাই বিস্টকে ওইভাবে তৈরি করে। আর অন্যদিকে বেলকেও সাজানো হয়। আর এখন এদের দুজনকে ডান্স করতে হবে। বেলকে ডান্স অনেক পছন্দ হয়। আর অন্যদিকে দেখা যায় বেলের পিতা আবারও নিজের গ্রামে পৌঁছে যায়। আর ও সবাইকে বলে দেয় যে গ্যাস্টন ওকে বেঁধে জঙ্গলে ছেড়ে দিয়েছিল, যাতে জঙ্গলি পশু ওকে খেয়ে নেয়। ওর সাথে অ্যাগাথাও আছে, যে জঙ্গলে ওর জীবন বাঁচিয়েছিল।
কিন্তু গ্যাস্টন পুরোপুরি পাল্টে যায়। ও বলে এগুলো সব মিথ্যে কথা, ওর মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে, ওর শরীরে কোনো অশুভ শক্তি আছে। তার সাথে এটাও বলে যে অ্যাগাথার কথা এখানে মান্যতা দেওয়া হবে না, কেননা ওকে আগেই গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। গ্যাস্টনের ফ্রেন্ডও ওর সাথ দেয়। ও বলে গ্যাস্টন পুরোপুরি ঠিক কথাই বলছে। আর গ্রামের সবাই গ্যাস্টনের কথায় বিশ্বাস করে নেয়। আর এখন ওদের সবার মনে হয় যে বেলের পিতার শরীরে কোনো অশুভ শক্তি আছে, এজন্য ওরা বেলের পিতাকে ধরে নেয়। আর এদিকে বেল আর বিস্ট এরা দুজনে ডান্স করে। এদের দুজনকে ডান্স করতে অনেক ভালো লাগে। আর এখন বিস্টও অনেক বছর পর ডান্স করছে। ও বেলকে বলে আমি তো এটা ভুলেই গিয়েছিলাম। বেল ওকে বলে আমার পিতা আমাকে ছোট থেকে ডান্স করা শিখিয়েছে। বিস্ট বলে তোমার কি পিতার কথা মনে পড়ে? বেল বলে হ্যাঁ। বিস্টের কাছে এক জাদুই আয়না আছে, যেটা দিয়ে ও যে কাউকে দেখতে পারে। আর ওই আয়নাতে ও বেলকে নিজের পিতাকে দেখায়। আর বেল দেখে যে ওর পিতাকে গ্রামের লোক বন্দি করে রেখেছে। এটা দেখে বেল অনেক হায়রান হয়ে যায়। বিস্ট বলে তোমাকে ওখানে যাওয়া উচিত, এখন ওনাকে তোমার দরকার। আর যাওয়ার আগে ও বেলকে জাদুই আয়নাও দিয়ে দেয় আর বলে যদি তোমাকে কোনোদিন আমার কথা মনে পড়ে তাহলে আমার এই খারাপ চেহারাকে দেখে নিও। আর এরপর বেল এখান থেকে চলে যায়। আর বিস্ট এই প্রাসাদে আবারও একলা রয়ে যায়। যদিও বিস্ট বেলকে ভালোবেসে ফেলেছে, কিন্তু এখন ও বেলকে মুক্তি দিয়ে দিয়েছে। বেল ওর জীবন থেকে এখন অনেক দূরে চলে গেছে। আর যে শ্রাপ বিস্ট পেয়েছিল ওটা আর কোনোদিন শেষ হবে না। এজন্য বিস্টের যত সাথী ছিল, যত জিনিস ছিল, ওরা সবাই উদাস হয়ে যায়। আর এদিকে বেল নিজের গ্রামে পৌঁছে যায়। ও দেখে ওর পিতাকে সবাই বন্দি করে রেখেছে। আর ও সবাইকে জানিয়ে দেয় যে ওর পিতা সব সত্যি কথা বলছে। ওখানে এক প্রাসাদ আছে যার ভেতরে এক বিস্ট, এক দৈত্য আছে, কিন্তু গ্রামের লোক ওর কথায় বিশ্বাসই করতে চায় না। আর তখন বেল ওদের ওই জাদুই আয়না দেখায়। আর ওই আয়নার মধ্যে ও সবাইকে বিস্ট দেখায়। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। বেল বলে তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, ও খুব ভালো, ও কোনোদিন কারো ক্ষতি করবে না। আর এসব কথা শুনে গ্যাস্টনের বিশ্বাস হয়ে যায় যে বেল এখন ওই বিস্টকে ভালোবাসে, যার ফলে ওর মধ্যে ঈর্ষা হয়। আর ও সবাইকে বলে যে এটা এক কালো জাদু, ওই বিস্ট এদের ওপর কালো জাদু করে দিয়েছে, আর একেও ওর পিতার সাথে বন্দি করে দাও। এরপর ও গ্রামের সবাইকে উস্কায় আর বলে আমাদের সবাইকে মিলে ওই বিস্টকে শেষ করতে হবে, আর না হলে ও গ্রামে এসে আমাদের পরিবারকে সবাইকে মেরে দেবে। আর গ্রামের লোকও ওর কথায় এসে যায়। আর এরপর পুরো গ্রামের লোক মশাল নিয়ে ওই প্রাসাদের দিকে বাড়তে থাকে। আর যখন গ্রামের লোক বিস্টকে মারার জন্য প্রাসাদের ভেতরে যায়, তো বিস্টের যত সাথী ছিল, যত জিনিস ছিল, স্ক্যান্ডেল, ঘড়ি, আলমারি, ওরা সবাই গ্রামবাসীর ওপর অ্যাটাক করে দেয়। গ্রামের লোক কিছুই বুঝতে পারে না, কেননা এরা কেউ মানুষ নয়। আর এদিকে গ্যাস্টন বিস্টের কাছে পৌঁছে যায়। বিস্ট অনেক উদাস হয়, কেননা বেল যাওয়ার পর ওর আর কিছুই ভালো লাগছে না। আর গ্যাস্টন ওকে বলে তোমার কি মনে হয় বেল তোমাকে ভালোবাসে? ওই আমাদের সবাইকে এখানে তোমাকে মারার জন্য পাঠিয়েছে। আর এরপর ও বিস্টের ওপর এক গুলি করে দেয়, যেটা ওর পিঠের ওপর লাগে। বিস্ট নিচে পড়ে যায়। ও এক গম্বুজকে ধরে নেয়। এর আগে কি গ্যাস্টন আরও এক গুলি মারে, তার আগে এখানে বেল চলে আসে।
আর ও গ্যাস্টনের হাত ধরে নেয়। আর এই হাতাহাতিতে গ্যাস্টন নিচে পড়ে যায়, ওর গান ওর হাত থেকে ছাড়া হয়ে যায়। বিস্টও ওপরে আসার চেষ্টা করে, তখনই বেল ওকে আওয়াজ দেয়। ও বলে, আমি গ্রামবাসীকে আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। বেলকে দেখার পর বিস্টের মধ্যে আবারও একবার খুশি জেগে ওঠে। যদিও ও গ্যাস্টনের সাথে লড়াই করতে চায় না, কিন্তু এখন ওকে লড়তে হবে। ও গ্যাস্টনের সামনে গিয়ে ওর গলায় ধরে উঠিয়ে দেয় আর ওকে প্রাসাদের উঁচু দেয়াল থেকে নিচে ফেলতেই যাচ্ছিল। গ্যাস্টন বলে, আমাকে ছেড়ে দাও বিস্ট। বিস্ট বলে, আমি বিস্ট নই। ও ওকে ছেড়ে দেয় আর বলে, যাও, চলে যাও এখান থেকে। গ্যাস্টন এখান থেকে চলে যায়। আর এরপর বিস্ট আর বেল একে অপরের সামনে আসে। আর এই সুযোগে গ্যাস্টন পেছন থেকে এসে বিস্টকে গুলি মেরে দেয়, যার ফলে ও পড়ে যায়। কিন্তু গ্যাস্টন যে জায়গায় দাঁড়িয়েছিল ওটা আপনা আপনি ভেঙে যায়। গ্যাস্টন ওই উঁচু জায়গা থেকে নিচে পড়ে যায়, যার ফলে ওর মৃত্যু হয়ে যায়। আর এখানে বিস্ট যখন নিজের জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছিল, তখন বেল বলে, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। বিস্ট বলে, আমার এখন যাবার সময় হয়ে গেছে। বেল ওকে বলে, সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখনই গোলাপের শেষ পাপড়িও ঝরে পড়ে যায়। যখন ওটা নিচে পড়ে তো বিস্ট পুরোপুরি শান্ত হয়ে যায়। আর এখানে যত জিনিস ছিল, যারা বলতে পারতো, যারা একটা সময় মানুষ ছিল, ওরাও পুরোপুরি নির্জীব হয়ে যায়। এদের মধ্যে যে শক্তি ছিল, যে জীবন ছিল, ওটা পুরোপুরি শেষ হয়ে যায়। কেননা গোলাপের যত পাপড়ি ছিল ওগুলো সব এখন ঝরে গেছে। আর এখানে বিস্টের চলে যাওয়াতে বেলের অনেক দুঃখ হয়, ওর চোখে জল আসে। আর ও বিস্টকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এখানে অ্যাগাথাও চলে আসে। অ্যাগাথা ওই ছিল যাকে গ্রামবাসীরা গ্রাম থেকে বের করে দিয়েছিল, আর ও ওই জাদুকরই ছিল যে প্রথমে প্রিন্সকে শ্রাপ দিয়েছিল। আর এখন যখন দেখে যে বিস্টকে কেউ ভালোবেসে ফেলেছে আর বিস্টও ওই মেয়েটিকে খুব ভালোবাসে, এর মানে ওই শ্রাপ শেষ হয়ে গেছে। আর এরপর বিস্টের চারপাশে আলোয় চমকে ওঠে। আর বিস্ট যে এক দৈত্য ছিল, এখন ওই খুব সুন্দর রাজকুমারে বদলে যায়। এটা দেখে বেল খুব খুশি হয়। ওই রাজকুমার বেলের কাছে আসে আর ওর গলায় মিলে যায়। এর মানে এরা এখন দুজনে এক সাথ হয়ে গেছে। আর এই রাজপ্রাসাদে যত শ্রাপিত জিনিস ছিল, যারা এক সময় মানুষ ছিল, ওরা আবারও নিজেদের আসল রূপে এসে গেছে। রাজপ্রাসাদে এখন চারদিকে খুব খুশি। আর রাজকুমার যে এক সময় বিস্ট ছিল, ও এখন বেলের সাথে সবার মাঝে ডান্স করছে। আর এর সাথেই এই কাহিনী শেষ হয়ে যায়। এই মুভি রিলিজ হয়েছিল 2017-তে আর এর IMDb rating 7.1। আপনাদের এই ধরনের কাহিনী যদি পছন্দ হয়ে থাকে তাহলে উপরে দেওয়া সাজেশন ভিডিওটি দেখতে পারেন।